নমস্কার, আমি পায়েল। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই রোজই আসি এইখানে ফুলগুলো কীরকম ফুটেছে দেখার জন্য। বেশ ভালোই লাগে জানেন তো। আর এদিকে সকাল সকাল মা দেখি থোর রান্না করবে বলে আজকে বসে পড়েছে। আর এই থোরটা নাকি একটু ইউনিকভাবে রান্না করবে, মানে আমরা যারা থোর খাই না তারাও নাকি অনায়াসে খাবো। তাই থোরগুলোকে কুচিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিচ্ছে এর মধ্যে বাদাম। বাদামটা হালকা একটু রোস্ট করা, মানে ওই ভাজা যে খোলা সমেত কিনতে পাওয়া যায় না ওইগুলোই। সাথে দিয়ে দিল তিনটে মতন কাঁচা লঙ্কা। এবার এটাকে আটকে ওই মিক্সিতে একটু ঘুরিয়ে নেবে। এটা আর্ধেক পেস্ট করে নাবিয়ে এর মধ্যে দিয়ে দিল পোস্ত, ওই দু তিন চামচ মতন, পরিমাণ মতন কিছুটা নুন, মানে সবটা নয়। তার সাথে দেয়া হলো ওই এক চামচ মতন চিনি। এইখানে তাড়াতাড়িতে মা কিন্তু হাতেই নুন চিনিগুলো আজকে ইউজ করেছে, কেউ কিন্তু খুদ ধরবেন না। এবার ওইটাকে ভালো করে মুখ আটকে আর একবার ভালো করে পেস্ট করে নিতে হবে, মানে একদম মিহি করে। এই যে হয়ে গেছে, পুরো ঠিক এইভাবে মিহি করে নিতে হবে। এবার মায়ের কাজ শেষ, এবার আমার কাজ শুরু। কেননা মায়ের পড়ানো রয়েছে, তাই তাড়াতাড়ি করেই ওইটুকু করে দিয়েছে, এবার বাকিটুকু আমাকে করতে হবে। তাহলে চলুন বাকি কাজটাও শুরু করে দিই। আমাকে বলে বলে দিচ্ছে ওদিক থেকে, আর আমি এদিকে করছি। কড়াই গরম হয়ে এসছে, আর এর মধ্যে দিয়ে দিলাম এক পলা মতন সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর ওই হাফ চামচ মতন কালো জিরে। তারপর এটাকে হালকা করে একটু নেড়ে নিলাম। শুকনো লঙ্কার কালো জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম থোড়ের পেস্টটা। এরপর মা বলল খুন্তি দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকতে, মিনিমাম পাঁচ ছ মিনিট তো কন্টিনিউ এটাকে নাড়তে বলল। পাঁচ ছ মিনিট নাড়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ওই আগে কিন্তু একটুখানি নুন দিয়েছিলাম, ওটাও খেয়াল করবেন। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন আর নুনটাও স্বাদ মতন ইউজ করতে পারেন, যে যেরকম নুন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঠিক যখন এইরকম দলা দলা হয়ে আসবে, মানে এটা পুরো মাখা মাখা হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে।
এই দেখুন হয়ে গেছে। কত সহজ পদ্ধতিতে এরকম সুন্দর বানানো হয়ে গেছে না? এবার পালা খেয়ে দেখার কেমন হয়েছে। এদিকে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তার সাথে এটা খাবো বলে। দাঁড়ান খেয়ে দেখি কীরকম হয়েছে। গরম ভাতে এমনি পাতা বাটা এবাটা খেতে ভালোই লাগে, কিন্তু এই থোর এবার প্রথম খাচ্ছি এইভাবে। দেখুন কীরকম সফট হয়ে গেছে না, বোঝাই যাচ্ছে না যে এটা থোর, একদম বোঝাই যাচ্ছে না থোর খাচ্ছি। আর টেস্ট, টেস্টে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ। যারা থোর খায় না একবার না জানিয়ে এইভাবে খাইয়ে দেখবেন তো সবাই খেয়ে নিচ্ছে। আমাকে দিলে তো আমি বারবার খাবো। ওদিকে আমার ভাত খাওয়া হয়ে গেছে, এইদিকে আমার অফিসের লাঞ্চ বক্সটা মা গুছিয়ে দিচ্ছে। আজকে অবশ্য আমি ভাতই নিয়ে যাব। আর অ্যাকচুয়ালি আমি দুপুরে খুব একটা রুটি নিয়ে যাই না, মানে শীতকালে নিয়ে যেতাম, এখন আর নিয়ে যাই না। এখন দুপুরবেলা ভাতই নিয়ে যাই, কিন্তু জল খাবারে ভাত খায় না, রুটি খায়। কিন্তু আজকে যেহেতু থোর ছিল তার জন্য ভাতই খেলাম। আর আজকে ছিল ভাত, তার সাথে পনির আলুর একটা তরকারি। আর জানেন তো এই পনিরগুলো ভাজা পনির, দোকানে কিনতে পাওয়া যায় যে পনির, ওই মিষ্টির দোকানেই এই ভাজা পনিরগুলো কিনতে পাওয়া যায়। সাথে দিয়ে দিল পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, একটা কাঁচা লঙ্কা, আর এটা হলো সর্ষের তেল। ওইটার মধ্যেই সর্ষের তেল দিয়ে দেয় যাতে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিই। আর এদিকে মা মুসুরির ডাল বানিয়েছিল রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। সব গুছিয়ে নিয়ে অফিসে আমি চলেই এসেছি। আর এই সেই আজকে গিফট পাওয়ার পালা। এই যে রাধাকৃষ্ণের চাবি রিং, এই ব্রেসলেট, এই শঙ্খ চাবির রিংটা, এটা এনে দিয়েছে মায়াপুর ইস্কন থেকে। আমাদের তিনজনের জন্যই এনেছেন, তিনজনের না চারজনা। এই যে এই দাদা, উনি মায়াপুর ইস্কনে গেছিলেন, ওইখান থেকে ওগুলোও এনেছেন আর সাথে প্রসাদ এনেছেন। আর মায়াপুর ইস্কনের তো ওই প্রসাদ মানেই খাজা গজা, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর খাজাগুলো জানেন তো এত ক্রিস্পি, মানে কি বলবো, যদি আওয়াজ শোনাতে পারতাম তাহলে শোনানো যেত। ওপরটা যেরকম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু সেই রকম সফট, মানে ওই চিনির রস দিয়ে ডোবানো ছিল তার জন্যই হয়তো দারুণ লাগছিল। আর আমাদের যাই খাই না কেন তারপরে একটু চা লাগবেই, তাই চাও নিয়ে নিলাম সাথে। যাই হোক, চাটা খেয়ে এবার কাজে বসে পড়ি। সন্ধেবেলা বাড়ি চলে এসেছি। আর আজকে ছিল মামার মৃত্যুদিন। এই দিনটা আমার মায়ের কাছে মানে কি বলবো সবচেয়ে কষ্টের দিন যেটাকে বলে সেটা। এটা হলো আমার বড় মামা। মামা খুব অল্প বয়সেই চলে গেছিলেন, কিন্তু এই দিনটা মা কোনোদিনই ভুলতে পারে না। মানে দিদা দাদুর থেকে মামা ছিল বেশি কাছের। মামাই অ্যাকচুয়ালি মাকে পড়াশোনা শেখানো থেকে শুরু করে সব কিছুই করেছে, শুধু মাকে না মাসিদেরও, সবাইকেই।
তাই আমাকে বলেছিল আসার সময় একটা মালা নিয়ে আসবি। আর মা নিজেই বাড়িতে যা ফুল ফুটেছিল তাই দিয়ে একটা ছোট মালা, সাথে দুটো গোলাপ ফুটেছিল গাছে, ওই দিয়ে একটু মালা বানিয়েও সকালে দিয়েছিল। মানে আজকের দিনটা আমার মায়ের কাছে ভীষণ কষ্টের। মামার মৃত্যু দিবসে মা খাওয়া দাওয়ার কিছু না কিছু ব্যবস্থা করেই, কিছু না হলেও বাচ্চাদের তো খাওয়াবেই, কিন্তু এইবার একদম হয়ে ওঠেনি কিছু সমস্যার জন্য, তাই এবার জল মিষ্টিটুকুই শুধু দিতে পারলো। আর রাতে খাওয়ার জন্য মাকে বলেছিলাম একটুখানি হালকা করে, মানে ওই অল্প তেলে একটু পরোটা ভেজে দিতে, কারণ দুবার ভাত খেয়েছি, আমার আর রাতে ভাত খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তাই বললাম যে ওই শাঁকা শাঁকা করে অল্প তেল দিয়ে হালকা করে পরোটা বানিয়ে দাও। আর পরোটার সাথে এদিকে ছিল আলু চচ্চড়ি, বেগুন ভাজা, আর এইটা হলো কাঁচকলার ডাল। সেই recipe টা একবার শেয়ার করব, দারুণ খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে এই কাঁচকলার ডালটা খেতে যে এত ভালো লাগে, মানে না খেলে বুঝতেই পারবেন না। recipe টা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব, দাঁড়ান। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না এটা কাঁচকলা খাচ্ছে। আর এই রুটি, পরোটা, লুচি যাই বলুন না কেন, তার সাথে যদি একটু আলু চচ্চড়ি হয় তাহলে তো পুরো ব্যাপারটা জমে যায়, তাই না? তো আলু চচ্চড়ি তো লাগবেই। মোটামুটি খাওয়া একদম শেষের দিকে, আর পারছি না। আর ওইদিকে মামাকে আজকে মা কালাকাঁদ দিয়েছিল, ওইখান থেকেই দুটো কালাকাঁদ আমাকে দিয়ে দিয়েছে। দুটো পরোটা, সাথে দু রকমের তরকারি, বেগুন ভাজা, সব কিছু খেয়ে আমার পেট পুরো লোড। আমার পেটে আর একটুও জায়গা নেই। আমি একটা কালাকাঁদ যা হোক করে খাচ্ছি, আর পারবো না। তাহলে আমি এবার রেস্ট নিই, একটু জল টল খাই। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন। টাটা।